হাসিনা গত ১৭ বছর আমাদের উপর জুলুম নির্যাতন ধারাবাহিকভাবে করে গেছে। ৬০ লক্ষ মানুষের নামে মামলা দিয়েছে, ১০ লক্ষ মামলা দায়ের করেছে, গুম করেছে, খুন করেছে, আয়না ঘর বানিয়েছে ক্ষমতায় থাকার জন্যে। ক্ষমতার কত লোভ, কত মোহ, কত মজা। শেষ পর্যন্ত এই দেশ থেকে তাকে পালিয়ে যেতে হয়েছে। নিজের দলের নেতাকর্মীদেরকেও ফেলে পালিয়ে গিয়েছে। আজকে আপনাদেরকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনাগুলো অনুসরণ করবেন। দেখেন, আমি প্রতিটা মিটিংয়ে, প্রতিটা সভায় একটি কথাই বলে যাচ্ছি, কারণ কথা তো একই। এই যে শহীদ হলো, হাজারো মানুষ রক্ত দিল রাজপথে, তাদের রক্তের মূল্য দিতে হবে। এই শহীদদের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। এত শহীদের বিনিময়ে শেখ হাসিনা স্বৈরাচার সরকারের পতন হয়েছে, তাদেরকে আমরা কিভাবে মূল্য দিব? ক্ষমতা শুধু যাতে হাত বদল না হয়, হাত বদলের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হবে। চাঁদাবাজির রাজনীতি বাংলাদেশে আর চলবে না। জবরদখলের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। মানুষের উপর জুলুম নির্যাতন করার রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আমি বিএনপির সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানাই, আমাদের দলের নির্দেশনা, কোন রকম অপকর্মের সঙ্গে যদি নিজেদেরকে জড়িত করেন, তাহলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। শেখ হাসিনা যে নষ্ট রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করে গিয়েছে, এই নষ্ট রাজনীতি আমরা আর পুনরুজ্জীবিত হতে দেব না। এই নষ্ট রাজনীতির জন্য রাজপথে মুগ্ধ আবু সাইদরা শহীদ হন নাই, রক্ত দেন নাই নষ্ট রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্যে।
আমরা একটি সুশাসন চাই, সুবিচার চাই, আমরা একটি গণতান্ত্রিক ধারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই, আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে চাই। বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশ আমরা তো বলি বাংলাদেশ, কিন্তু ভাই আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এই দেশ একটি প্রজাতন্ত্র, গণপ্রজাতন্ত্র, অর্থাৎ জনগণ এই দেশের মালিক। শেখ হাসিনা আওয়ামী লীগকে বাংলাদেশের মালিক হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, দাবি করেছিল। বাংলাদেশের মানুষ তারা নিজেরাই ভুলে গিয়েছিল গত 17 বছরে, এই দেশটা আমাদের, এই দেশের মালিক আমরা, আমাদের নেতা আমরা নির্বাচিত করব, আমাদের দেশের মালিকানা আমরা বুঝে নেব। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, কারাবন্দি করে, মামলা দিয়ে গুম করে, খুন করে মানুষের বাক রুদ্ধ করে দিয়েছিল। আজকে আমরা আমাদের সেই স্বাধীনতা ফিরে পেয়েছি। 1971 সালে আমরা মানচিত্র পেয়েছি, 2024 সালে আমরা মুক্তি পেয়েছি। আমাদের সংগ্রাম কি শেষ হয়ে